আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ফুলের রাজধানী গদখালিতে। আমরা টিকিট ছাড়া প্রবেশ করলাম। আসলে আমার কোনো টিকিট লাগে না, আমার জন্য সবকিছু ফ্রি। তো গাইস, প্রথমে আমরা ভিতরে ঢুকে গেলাম, দেখা হয়ে গেল আমাদের চিংগাম স্যারের সাথে। তারপর আমরা একটু এগিয়ে যে দেখি আমাদের হাসির রাজা, প্রাণের রাজা গোপাল ভাঁড়কে। আমি তার কাছ থেকে একটু গল্প শুনলাম। ও বাবা, পিছনে ঘুরেই দেখি টিকটকারদের সে নাচের স্থান, সেখানে নাচানাচি হচ্ছে। তারপর আমরা দেখলাম ফুল ও ছাতার মনোরম দৃশ্য, যার জন্য অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার তরুণ তরুণীরা এখানে ছুটে আসে। তো গাইস, আমরা আর একটা পার্কে চলে আসলাম। ভিতরে ঢুকে দেখি হাজারো ছাতার সারি, চারিদিকে মনোরম দৃশ্য। আর এখানে যদি আপনারা কেউ আসতে চান, বিকালবেলা আসবেন, কারণ বিকাল ও রাত্রের ভিউটা আসলে অসাধারণ। গাইস, আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখা হয়ে গেল ট্রেনের সাথে, কিন্তু আমাদের নিবে না, আমরা অনেক বড় ওই জন্য। আমি দূর থেকে তাকিয়ে ট্রেন চলা দেখতেই লাগলাম। এই ট্রেন চলতেই আছে, আর থামছে না। তো আমরা দূর থেকে তাকিয়ে ট্রেন চলা দেখছিলাম, ট্রেন চলতেছে চলছেই, কি সুন্দর, চারিদিকে শুধু ওয়াও দৃশ্য, দেখে মন জুড়ায় যায়। তো গাইস, এই ছিল আজকে আমাদের গদখালির ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।